তো ভাইরা আলহামদুলিল্লাহ তাদের মন আসলে শান্তি পেয়েছে যে আসলে চলে। আমার আসলে কাস্টমার যখন দেখি যে হ্যাপি থাকে, তো বাট আমার ভিতরে একটা হ্যাপিনেস কাজ করে যে না আসলে আমি সাকসেস। তো যতক্ষণ পর্যন্ত একটা কাজ সাকসেস না হয়, আপনি ডাক্তার বলেন আর যেই পেশার মানুষই বলেন, তখন কিন্তু তার ভিতরে একটা আসলে খারাপ লাগে। আর এই যে এটার ভিতরটা আমি দেখাই, এটার ভিতরে সার্ভো মোটর দেখেন, এটার ভিতরটা এখানে দুই উপরের যে মোটরটা, এটা সার্ভো মোটর, কয়েলটা নিচে আছে। এখানে সুন্দর মতো করে আমি এখানে কেবল করে তারপরে আপনার লাক্স করে তারপর এখানে কানেকশনগুলো আমরা করে দিছি। তো আপনাদের যাদের যারা মনে করেন যে এই স্টেবিলাইজার শুধু স্টেবিলাইজার নেবেন, তাও আমার কাছ থেকে নিতে পারবেন, অসুবিধা নেই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগত। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর এখানে আমি যে হাইব্রিড সোলার সিস্টেমটা করলাম, এটা হলো আমার সিলেট সুরমা নদীর একদম পাশে, এটা হলো আপনার মেহেন্দিবাগ একটি এলাকাতে, তেইশ নম্বর ওয়ার্ড।
জি।
আমরা অনারেবল কাস্টমার রোকন ভাইয়ের সাথে আজকে কথা বলবো যে রোকন ভাই যে এখানে হাইব্রিড পাঁচ হাজার ওয়াটের একটি সোলার সিস্টেম করলো, এই পাঁচ হাজার ওয়াট থেকে তার বাসায় কি কি চলে এটা আমরা তার মুখ থেকে শুনবো, এবং সোলার সিস্টেম বিডির পক্ষ থেকে যে সার্ভিসটা পাইছে সেই সার্ভিসটা তার কাছে কেমন লাগছে এই বিষয়ে আমরা রোকন ভাইয়ের কাছ থেকে জানবো।
ভাইয়া, আমার বাড়ির মেহেন্দিবাগ একটা ভাই বলেছেন। ভাই, মূল সোলার মূল উদ্দেশ্য হলো আমাদের বর্তমানে কারেন্টের যে অবস্থা, এই জন্য সোলার লাগাইছে। তার চেয়ে বড় কারণ ভাই, আমার একটা আলবি ডেয়ারি ফার্ম আছে আমাদের, এই জন্য আমি লাগাইছি। ভাই সুজন ভাই এর সোলার এই সিস্টেমটা যেটা আমি ইউটিউবে দেখে ওনাকে দেখা থেকে নিয়ে আসছি।
ভিডিও বানাই।
আর কথা হলো ভাই, সোলার সিস্টেম সুবিধা পাচ্ছি, আমি পাঁচ ওয়াট লাগাইছি, পাঁচ ওয়াটের মাঝে পাঁচ হাজার ওয়াট, এটার মাঝে আমার বর্তমানে আমার ফার্মে ফ্যান চলতেছে, মোটর আছে আমাদের দুইটা, আর সময়কালে আমার এসিও আছে, এসিও চালাচ্ছি। আলহামদুলিল্লাহ আমাদের সার্ভিসটা ওনাদের বহুত ভালো, এখন পর্যন্ত যে ওনার উপর আমরা সন্তুষ্ট আছি। হুম
তা আমার কাছ থেকে আর আমার প্রবাসী অনেক ভাই আছে বা দেশে অনেক ভাই আছে, সবাই আসলে আমার ভিডিও দেখে, সোলার সিস্টেম বিডি ইউটিউবে যে আমার চ্যানেল আছে সেখানে।
হুম
তো আমার কাছ থেকে আসলে তারা কি প্রোডাক্ট নিতে পারে কিনা বা আমার সাথে লেনদেন করতে পারে কিনা, বিশ্বস্ত প্রতিষ্ঠান কিনা, একটু বলে দেন ভাই।
আমাদের যে সিলেটে যে খাস করে তো সারা বাংলাদেশে প্রবাস আছে, কিন্তু খাস করে আমাদের সিলেটে যে আমাদের প্রবাসী সকল দেশে বিদেশে, আপনারা যদি সৌরবিদ্যুৎ লাগাতে চান তাহলে আমি যে প্রতিষ্ঠানে লাগাইছি আপনারা ওনার উপর আস্থা রাখতে পারেন। ওনারা নিজস্ব নিজে বেশ নিজে কারিগর নিজের হাত থেকে সুন্দর করে জিনিসপত্র সেটিং করিয়ে আপনার হাতে তোলা তুলিয়া যে আপনাকে বুঝিয়ে দেখা দিবে যে কীভাবে আপনারা কত ফায়দা পাচ্ছেন এটার উপরে।
তো ভাই যেটা বলছিল যে আসলে তার বাসার একটা ডেয়ারি ফার্ম আছে, এই ডেয়ারি ফার্মে ফ্যান আছে বারোটা, দুইটা পানির মোটর আছে এবং ওনার বাসাতে ফ্যান আছে আটটা। আর ওনার এখানে একটা ফ্রিজ এসি চলে, ফ্রিজগুলো চলে না, এসি চলে। তো ভাইয়ের এখানে আলহামদুলিল্লাহ আজকে ওনাদের এখানে আপনার বিদ্যুতের প্রবলেমের কারণে কিন্তু আজকে সারাদিনই টোটালি বিদ্যুৎ ছিল না, নাকি ভাই? টোটাল সারাদিনই বিদ্যুৎ ছিল না। সারাদিন এখানে বিদ্যুৎ না থাকাতে আমরা যেহেতু কালকে ইনস্টল করে ফেলেছি অলরেডি, কাজ কাজগুলো কাজ দিয়ে শেষ করে ফেলেছি। তো আজকে আমরা টেস্ট পারপাস সারাদিন আজকে বিদ্যুৎ ছাড়া আমরা ব্যবহার করলাম। তো আলহামদুলিল্লাহ আমাদের এই সোলার সিস্টেম দিয়ে তার বাসায় যে লোডগুলো আমরা দিছি সেগুলো সব কিছুই কিন্তু সোলার থেকে সরাসরি চলতেছে। এখন বিকাল টাইম, এখন যদিও আমাদের সূর্যের আলোটা কিছুটা কমে আসছে, তারপরেও ওখান থেকে আপনার বর্তমানে এখন এক হাজার ওয়াট আসতেছে, আর বাকিটা আমাদের কারেন্ট থেকে শেয়ার করে, মানে আমরা যে ইনভার্টারগুলো ব্যবহার করি এটা শেয়ার করতে পারে। ধরেন আপনার লোড আছে সোলার, আমি এখানে solar panels ব্যবহার করছিল তেত্রিশশো ওয়াট, যদিও ইনভার্টারটা পাঁচ কিলো ওয়াটের আটচল্লিশ ভোল্টের একটা ইনভার্টার। এখানে আমি লং রানের ব্যাটারি দিছি, আমি তার একটু সরে নিই। এখানে ব্যাটারি দিছি হলো আমি লং রান ব্র্যান্ডের দুইশো বিশ এম্পিয়ারের টিউবলার প্লেটের ব্যাটারি, যে ব্যাটারিগুলো দীর্ঘস্থায়ী হয়, মানে টিউবলার প্লেটের ব্যাটারিগুলো আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন। আর এই লং রানের ব্যাটারিগুলাই আপনি একদম অরিজিনাল সীসা এবং আপনার এক নম্বর এ গ্রেডের যে আপনার টিউবলার ব্যাটারি, সেই টিউবলার প্লেট দিয়ে ব্যাটারিগুলো তৈরি করা হয়েছে। এবং এটার ওয়েটও কিন্তু অনেক, এটা প্রায় ষাট কেজির মতো ওয়েট আছে। তো এই ব্যাটারিগুলো দিয়ে আমরা চারটে ব্যাটারি দিয়ে আটচল্লিশ ভোল্ট করে একটা সাকো ব্র্যান্ডের Hybrid Solar Inverter আমরা এখানে ব্যবহার করছি। এই সাকো ব্র্যান্ডের হাইব্রিড সোলার ইনভার্টারের মডেল নাম্বার হলো five point five K V A kilowatt. এটা হলো পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার ওয়াট, বাট আমরা এখানে পাঁচ হাজার ওয়াট আমরা কাউন্ট করতে পারবো। কিন্তু এর সাথে সাথে আরেকটা জিনিস আমরা এখানে ব্যবহার করছি, সেটা হলো একটা, এটা হলো সাকো ব্র্যান্ডেরই একটা টেন কেভি একটা স্টেবিলাইজার। টেন কেভি স্টেবিলাইজারটা আমি কেন এখানে দিয়েছি, এখানে আমি যখন প্রথম দিন যখন আমি এখানে ভিজিটে আসছিলাম তখন আমি মিটার নিয়ে আসি, সাথে করে দেখলাম যে এখানে ভোল্টেজের সমস্যা। ভোল্টেজ আপনার একশো আশি, একশো নব্বই, সাতানব্বই, মানে দুইশো স্টেবল ভোল্টেজ নাই, লো ভোল্টেজ। তো লো ভোল্টেজে কিন্তু আমাদের এই ধরনের হাইব্রিড ইনভার্টারগুলো চলবে না। আর এই ব্যাটারিগুলো আপনি শুধু চার্জিং শো করবে, ব্যাটারিগুলো আপনার আয়ুগুলো নষ্ট হয়ে যায়। তো এই জন্য আমি এখানে একটা ভোল্টেজ স্টেবিলাইজার দিয়েছি। এর কারণে আমি এখানে দেখাই যাচ্ছে, দেখেন এখনো একশো নব্বই আছে, বাট আমার এখানে আউটপুট আছে কত, দুইশো বিশ, দুইশো বিশ আমার আউটপুট আছে। দেখেন এখানে ওই যে মেশিন শো করতেছে দুইশো উনিশ, আঠারো, পনেরো আপ ডাউন করতেছে। হ্যাঁ, এখানে আমার শো করে মেশিনে। তো আর এই যে এটার ভিতরটা আমি দেখাই, এটার ভিতর সার্ভো মোটর, দেখেন এটার ভিতরটা এখানে দুই উপরের যে মোটরটা, এটা সার্ভো মোটর, কয়েলটা নিচে আছে। এখানে সুন্দর মতো করে আমি এখানে কেবল করে তারপর আপনার লাক্স করে তারপর এখানে কানেকশনগুলো আমরা করে দিছি। তো আপনাদের যাদের যারা মনে করেন যে এই স্টেবিলাইজার শুধু স্টেবিলাইজার নেবেন, তাও আমার কাছ থেকে নিতে পারবেন, অসুবিধা নেই।
তো যেটা বলতেছিলাম যে আমরা তেত্রিশ ওয়াটের সোলার প্যানেল যে, যে সোলার প্যানেলটা লাগাইছি সেটা হলো লং রান ব্র্যান্ডের পাঁচশো পঞ্চাশ ওয়াটের সোলার প্যানেল লাগাইছি আমরা ছয় পিস। তো ছয় পিস solar panels আমাদের তেত্রিশ ওয়াট আসতেছে। এখানে আরো চার পিস আমরা লাগাবো, এটা পরে লাগাবো। আপাতত আমরা স্টার্ট করলাম এটা দিয়ে, দেখলাম যে না চলে কিনা, ঠিক আছে কিনা। তো বাইরে আলহামদুলিল্লাহ তাদের মন আসলে শান্তি পাইছে যে আসলে চলে। আমার আসলে কাস্টমার যখন দেখি যে হ্যাপি থাকে, তো বাট আমার ভিতরে একটা হ্যাপিনেস কাজ করে যে না আসলে আমি সাকসেস। তো যতক্ষণ পর্যন্ত একটা কাজ সাকসেস না হয়, আপনি ডাক্তার বলেন আর যেই পেশার মানুষই বলেন, তখন কিন্তু তার ভিতরে একটা আসলে খারাপ লাগে। তো আলহামদুলিল্লাহ আমি এখানে আসছি আজকে কয়দিন, তিন দিন না, তিন দিন অলরেডি পার হয়ে গেছে। তো আজকে চলে যাব। তো আপনাদের জন্য আসলে এই ভিডিওটা দেখানোর জন্য আমি ভিডিওটা করলাম। যদি আমার এই ভিডিওগুলো ভালো লেগে থাকে, আমার কাজগুলো আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যদি এরকম সোলার সিস্টেম করতে চান, অবশ্যই আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। এখানে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, এখানে নক করলে আমরা এই প্রাইস সম্পর্কে আপনাদেরকে বলতে পারবো। আরেকটি প্রাইস সম্পর্কে আমি বলে দিই যে এখানে যে সিস্টেমটা আমরা করলাম, এখানে তাদের কত টাকা খরচ হয়েছে আমি যদি বলে দিই, খরচের হিসাব করেন আপনি অলরেডি এখানে টোটাল খরচ হয়েছে হলো আপনার তিন লাখ পঞ্চাশ হাজার টাকা এখানে টোটাল খরচ। আপনারা যারা করবেন অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করে আপনারা এই, এই টাকার ভিতরে আপনারা পাঁচ কিলো ওয়াটের হাইব্রিড সোলার সিস্টেম করতে পারবেন। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করছি। নতুন কোনো একটা হাইব্রিড সোলার সিস্টেম নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম।